আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকের ক্লাসের মধ্যে আমরা অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী তিনের বাইশ নং অঙ্কটি সমাধান করতে যাচ্ছি। তো চলো আমরা দেরি না করে শুরু করে ফেলি। সবার আগে কথা হচ্ছে, তোমাদের বইয়ের মধ্যে তোমরা প্রশ্নটা পড়বা এবং আমি যখন এখানে প্রশ্নটা পড়বো তোমরা জাস্ট বইয়ের মধ্যে পড়বা প্রশ্নটা, ঠিক আছে? এরপর খাতাটা সামনে খোলা রাখবা নোট করার জন্য। তো পরে দেখি আমরা একবার একটি ঘরের মেঝে কার্পেট দিয়ে ঢাকতে, আমরা আপাতত এতটুকু বোঝার চেষ্টা করি। একটা ঘর, হ্যাঁ, তার মেঝেটা, তার তলটা কার্পেট অর্থাৎ টাইলস বলি আমরা এখানে, হ্যাঁ, টাইলস দিয়ে ঢাকতে, অর্থাৎ টাইলস দিয়ে ঢাকার জন্য কত টাকা খরচ হয়? সাত হাজার দুশত টাকা খরচ হয়। গেল লাইনটা গেল। ঘরটির প্রস্থ তিন মিটার কম হলে, অবশ্যই সেই ঘরের একটা দৈর্ঘ্য প্রস্থ ছিল না? অবশ্যই ছিল, কিন্তু আমাদেরকে কিছুই দেওয়া না এখানে, ঠিক আছে? জাস্ট বলছে কি ঘরটির প্রস্থ তিন মিটার কম হলে পাঁচশত ছিয়াত্তর টাকা কম খরচ হতো। অবশ্যই খরচ কম হবে। এখন দৈর্ঘ্যটা যদি কমে যায়, হ্যাঁ, মানটা যদি কমে যায়, পরিমাণটা কমে গেলে টাকাও তো অবশ্যই কম খরচ হবে, যেহেতু জায়গা কমে গেছে, ঠিক আছে? বলছে কি গড়টির প্রস্থ নির্ণয় করো, আমাদের গড়ের প্রস্থটা নির্ণয় করতে বলছে। তো চলো আমরা দেরি না করে শুরু করে ফেলি। হ্যাঁ, তো আমরা প্রথমে লিখব দড়ি, দড়ি গড়ের দৈর্ঘ্য সমান এক্স মিটার। দৈর্ঘ্য কি আমাদের জানা আছে নাকি উদ্দীপকে দেওয়া আছে? নাই, সেজন্য আমরা এক্স ধরে নিলাম। ওকে, গড়ের প্রস্থ সমান ওয়াই মিটার। এখন আমি এই ওয়াইকে এভাবেও লিখতে পারি, ওয়াই মাইনাস থ্রি মিটার। কেন লিখছি? কারণ আমাকে বলছিল তারা প্রস্থ যদি তিন মিটার কম হয়, এই যে আমি প্রশ্ন ওয়াই ধরছিলাম, তার থেকে আমি তিন মিটার সেটা কি করে দিলাম, বিয়োগ করে দিলাম, ঠিক আছে? ওকে, আচ্ছা, এরপর আমরা কি করব? এরপর হচ্ছে আমরা একটা সমীকরণ লেখার চেষ্টা করব, ঠিক আছে? তো চলো আমরা সেই লাইনটা লেখা শুরু করি। আমরা লিখব ভূমি, অর্থাৎ যদি তিন মিটার কম হয়, আমাদের সেই প্রস্থটা যদি তিন মিটার কম হয় তাহলে আমাদের কত টাকা খরচ হবে আমরা সেই জিনিসটা দেখব, ঠিক আছে? লিখব যদি যদি তিন মিটার খরচ তিন মিটার কম হয়, হ্যাঁ, যদি তিন মিটার কম হয়, কি কম হবে আমাদের? তিন মিটার প্রস্থ যদি কম হয়, হ্যাঁ, আমরা এখানে প্রস্থটা একটু করে লিখে দিব, তিন মিটার প্রস্থ কম হলে, কম হলে আমরা লিখতে পারি প্রস্থ X into Y minus three. লাইনটা আশা করি বোঝা গেছে অনেকের, অনেকেই বুঝতো। কেন? কারণ আমি এখানে লিখছিলাম, হ্যাঁ শোনো, আমি এখানে কেন লিখলাম, এটা হচ্ছে তার ক্ষেত্রফল এক্স ওয়াই। যদি আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটা কি? দৈর্ঘ্য গুণ প্রস্থ না? এটা হচ্ছে আমাদের সেই দৈর্ঘ্য, এটা হচ্ছে আমাদের প্রস্থ। হ্যাঁ, আমরা এই লাইনটা লিখলাম এখানে, ঠিক আছে। তোমরা চাইলে কিন্তু এখানে ক্ষেত্রফলও বের করতে পারো, অর্থাৎ যেহেতু আমাদের ক্ষেত্রফল কোনো মান নাই, দৈর্ঘ্য নাই, প্রস্থ নাই, সেজন্য আমরা মানটা অর্থাৎ ক্ষেত্রফলটা বের করে নাই। কিন্তু এই লাইনটা তোমরা আশা করি সবাই বুঝছো। হ্যাঁ, দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা না আমাদের ক্ষেত্রফলের সূত্রটা, হ্যাঁ অবশ্যই এটাই। এবং এখানে লিখব এবং খরচ হবে, খরচ হবে। শোনো একটা কথা একটু ভালো করে শুনে রাখো, ঠিক আছে। আমাদেরকে বলছিল ওই মেঝেটার দৈর্ঘ্য এবং অর্থাৎ দৈর্ঘ্য প্রস্থটা যখন কার্পেট দিয়ে রাখা হয় তখন মোট টাকা খরচ হয় সাত হাজার দুইশত টাকা। এখন যখন আমি প্রস্থটাকে কমাই ফেলবো, হ্যাঁ অবশ্যই খরচ কমে যাবে না? অবশ্যই কমে যাবে। সেটা আমরা কীভাবে লিখবো? খরচ হবে সমান সাত হাজার দুইশত টাকা মাইনাস কত টাকা কম খরচ হতো? পাঁচশত ছিয়াত্তর টাকা, ঠিক আছে। এই মানটা আসে হচ্ছে আমাদের ছয় হাজার ছয়শত চব্বিশ টাকা গেল। আমরা খুব সুন্দর একটা মান পেয়ে গেলাম। এরপর হচ্ছে আমাদের মূল পয়েন্টের মধ্যে আমরা এখন চলে আসবো, ঠিক আছে। আমরা লিখবো ক্ষেত্রফলটা আর কি, ঠিক আছে। এক্স ওয়াই বর্গমিটার বর্গমিটার ডাকতে, কি দিয়ে ডাকতে? কার্পেট দিয়ে ডাকতে খরচ হয়, খরচ হয় সমান সাত হাজার দুইশো টাকা। এই লাইনটা কিন্তু আমি কিছুক্ষণ আগেই এই লাইনটা বলছিলাম তোমাদেরকে, ঠিক আছে। এখন আমরা ঐকিক নিয়ম অ্যাপ্লাই করবো এখানে। হ্যাঁ, এক বর্গমিটার ডাকতে খরচ হয় সমান এক্স ওয়াই অর্থাৎ দৈর্ঘ্য গুণ প্রস্থ, ঠিক আছে। উপর থাকবে আমাদের সাত হাজার দুইশো। এরপর আমরা কি বের করতেছি এখান থেকে, আমরা কার মানটা বের করতেছি, আমরা এই যে এক্স ইন্টু দৈর্ঘ্য ইন্টু দৈর্ঘ্য ইন্টু ভূমিটা বের করতেছি। কোন ভূমি? ওই যে তিন মিটার যে কম হয় সেই ভূমিটা, ঠিক আছে। আমরা এখানে লিখবো এক্স ইন্টু ওয়াই মাইনাস তিন বর্গমিটার ঢাকতে খরচ হয়। আচ্ছা, এই জিনিসটা কি তোমরা আসলে বুঝছো? হ্যাঁ, আমি বলি, এটা হচ্ছে আমাদের সেই ক্ষেত্রফল যেই ক্ষেত্রফলের মধ্যে নাকি আমাদের ভূমি তিন মিটার কম ছিল, আর এটা হচ্ছে এটা হচ্ছে সেই ক্ষেত্রফল যে ক্ষেত্রফলে ভূমি কিন্তু আগের মতোই একদম সেম ছিল, ঠিক আছে। আশা করি বুঝছো। এরপর আমরা সমান দিয়ে লিখব সাত হাজার দুইশো into X into Y minus তিন, নিচে থাকবে হচ্ছে আমাদের এক্স ওয়াই। এখান থেকে এই এক্স এবং এই এক্সটা কাটা যায় খুব সুন্দর করে, ঠিক আছে। ফলে আমাদের মানটা থাকে হচ্ছে সাত হাজার দুইশো ইন্টু এক্স ওয়াই মাইনাস তিন, হ্যাঁ, আর নিচে থাকে হচ্ছে ওয়াই। তো আমরা এই মানটা পেয়ে গেছি খুব সুন্দর করে। হ্যাঁ, এরপর কাজটা কি? এরপর কাজ আমাদের শেষ। এখন আমরা লিখব হচ্ছে শর্ত মতে, হ্যাঁ শর্ত মতে শর্তের মধ্যে লিখবো হচ্ছে আমাদের এই মানটা সাত হাজার দুইশো ওয়াই মাইনাস তিন ডিভাইড বাই ওয়াই, এটা সমান কত? এটা সমান কত টাকা খরচ হয়েছিল মনে আছে তোমাদের? হ্যাঁ, আমি কিন্তু লিখছিলাম এই যে এটাও এত ভূমি কম হলে যে কত টাকা খরচ হয় সেটা আমি লিখছিলাম, সেটা হচ্ছে ছয় হাজার ছয়শত চব্বিশ টাকা। ঠিক আছে, আশা করি বুঝছো। এরপর হচ্ছে আমরা উভয় পক্ষ, আচ্ছা আমি আগে মানটা লিখি, এরপর তোমরা আশা করি নিজেই বুঝে ফেলবা। ঠিক আছে, ওয়াই মাইনাস তিন সমান তেইশ ওয়াই। এখানে লিখবো হচ্ছে উভয় পক্ষকে উভয় পক্ষে ওয়াই ডিভাইড বাই দুশত আটাশি দ্বারা ভাগ করে পাই। ঠিক আছে, ভাগ করে এই জিনিসগুলো কিন্তু লিখবা পরীক্ষার খাতার মধ্যে। হ্যাঁ, তুমি যদি দুশো আটাশি দিয়ে একে ভাগ করো সাত হাজার দুশোকে, তাহলে পঁচিশ পাবা। হ্যাঁ, যেহেতু উপরে একটা ওয়াই ছিল না, উপরের ওয়াই এবং এই ওয়াইটা কাটা যায়। সেমভাবে আমরা উভয় পক্ষকে বলছিলাম ছয় হাজার ছয়শো চব্বিশকে যদি দুশো আটাশি দ্বারা ভাগ করো তাহলে তোমার মান আসবে হচ্ছে তেইশ, আর যেহেতু একটু ওয়াই আছে সে ওয়াইটাও এর সাথে গুণ অবস্থায় দেখে যাবে। গেল, একদম ইজি ছিল। ঠিক আছে, এখান থেকে আমরা আর এদের পাশাপাশি গুণনটা করে ফেলবো। পঁচিশ ওয়াই না, এটা গুণ করলে আমাদের হ্যাঁ পঁচিশ ওয়াই মাইনাস তিন পঁচিশে পঁচাত্তর সমান তেইশ ওয়াই। এখান থেকে আমরা লিখতে পারি এই তেইশ ওয়াইকে এদিকে নিয়ে আসলে আমরা হ্যাঁ আচ্ছা লিখি পঁচিশ ওয়াই মাইনাস তেইশ ওয়াই সমান পঁচাত্তর। এটা প্লাস ছিল না, এদিকে আসলে সমানের এই পাশে চলে আসলে মাইনাস হয়ে গেছে, আর এই পঁচাত্তরটা দিকে মাইনাস ছিল ওদিকে গিয়ে প্লাস হয়ে গেছে। ঠিক আছে, এখান থেকে আমরা লিখতে পারি টু ওয়াই, হ্যাঁ পঁচিশ ওয়াই থেকে তেইশ ওয়াই চলে গেলে আমাদের টু ওয়াই থাকে, এটা সমান পঁচাত্তর। এরপর লিখতে পারি হচ্ছে ওয়াই সমান পঁচাত্তর ডিভাইড বাই টু, এই মানটা আসা হচ্ছে আমাদের সাঁইত্রিশ দশমিক পাঁচ মিটার। এই যে এটাই ছিল আমাদের আনসার এবং এটাই হচ্ছে আমাদের ওয়াই এর মান, সাথে আমাদের প্রশ্নটা। আশা করি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। অঙ্কটা প্রায় অনেকটা একটু টাফ ছিল, বাট আশা করি বুঝতে পারছো। ঠিক আছে, কয়েকবার প্র্যাকটিস করবা, তোমাদের হয়ে যাবে। তো তোমাদের আরও কোন কোন চ্যাপ্টারের মধ্যে সমস্যা আছে সেটা আমাদেরকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে বলে দিবা, যাতে নেক্সট টাইম আমরা সেই চ্যাপ্টারের উপর ভিডিওটা করতে পারি। ওকে, ধন্যবাদ সবাইকে, ভালো থাকবা।